এই গাছের কাঠ ঘুণে ধরে না, এটা শুনে যে এই কাঠ কিনেছেন সে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ঘুণ আসলে কাঠের নাম দেখে না, ঘুণ দেখে কাঠের ভিতরের অবস্থা। ঠিকমতো সিজনিং না করলে আর কাঠের পল অংশ ফেলে না দিলে অনেক দামি কাঠেও ঘুণ আসতে পারে। তবে সঠিকভাবে সিজনিং করলে এবং কাঠের পল অংশ ফেলে দিলে অনেক সাধারণ কাঠও দীর্ঘদিন টেকসই হয়। কিন্তু নিম কাঠের বিষয়টা একটু আলাদা। সব কাঠ এক পাল্লায় আর নিম কাঠ হলো আরেক পাল্লায়। এর কারণ হলো নিম কাঠের রসটা সাংঘাতিক তেতো, আর এই তেতো রস হওয়ার কারণে নিম কাঠে সহজে ঘুণ আসে না। এটা নিম কাঠের সার অংশ হোক আর পল অংশ, দুটোতেই কখনোই বলতে গেলে ঘুণ আসে না। তবে নিম কাঠ কখনোই ঘুণে ধরে না, এ ধারণাটিও ভুল। কারণ যদি নিম কাঠও সঠিকভাবে সিজনিং করা না হয় আর এই কাঠটি স্যাঁতসেঁতে জায়গায় ফেলে রাখা হয় এবং অপরিপক্ক গাছ থেকে এই কাঠ সংগ্রহ করা হলে এই কাঠেও ঘুণ ধরতে।